Hello friends, welcome back to my channel Ruma Ansh. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। আমি স্নান টান করে এসেছি, স্নান করে এসেছি কিছুক্ষণ আগে। তো এখন ভাবলাম যে একটা ব্লগ স্টার্ট করি। অংশকেও অংশেরও স্নান টান হয়ে গেছে, এখন অংশকে ঘুম পাড়াবো। তো আজকে আমাদের বাড়িতে আছে সত্যনারায়ণ, মানে আজকে পূর্ণিমা সবাই জানো। তো পূর্ণিমার দিন আমাদের বাড়িতে প্রত্যেক মাসে সত্যনারায়ণ হয়, তো আজকেও আছে সত্যনারায়ণ। তো আমি ভাবলাম যে আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন মাও মারও স্নান টান হয়ে গেছে, তো মা ওই ঘরে আছে, মানে মা মোটামুটি রেডি করে রাখছে আর কি। একা তো আর রাত্রেবেলা সবটা একসঙ্গে পারবে না, তো মাও স্নান টান সেরে এসেছে যখন, ভাবলো যে কিছুটা একটু রেডি করে রেখে দিলে সবারই সুবিধে হবে। তো চলো ওই ঘরে যাই, দেখাই মা কি করছে। তারপর আজকে আমাদের রান্না হয়েছে নিরামিষ, যেহেতু পূর্ণিমা আজকে, মা তো মার ম্যাক্সিমাম টাইমে নিরামিষই থাকে। আমাদের বাড়িতে রান্নার অত আহামরি বেশি কিছু দেখতে পাও না তোমরা, আমিও জানি, কারণ আমাদের বাড়িতে ম্যাক্সিমাম টাইম নিরামিষ হয়। তো সেজন্য বলছি, তো ভাত খাবো তারপরে। তো চলো সবটা দেখতে থাকো, যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনের মতো টাটা। তো চলো যাই ওই ঘরে।
তো এখানে দেখো মা এখানে মানে দুপুরবেলা স্নান করার পরে মা এখনও তো কিছু খায়নি, সকালবেলা থেকে মা এখনও কিছু খায়নি, কারণ ঠাকুর ঘরের অনেকটা কাজ আছে বাকি। তো স্নান করার পরে মা এগুলি অনেক কিছুই রেডি করে রাখছে। আর আমাদের কিন্তু সত্যনারায়ণের চালের গুঁড়িটাও বাড়িতে করে, মানে যেটা খাসার চালের যেটা যেটা দিয়ে শিরনি হয়, তো মা এগুলি চালের গুঁড়া কমপ্লিট করেছে। তো এখানে আমি এসে দেখছি মা অনেক কিছু কমপ্লিট করে ফেলেছে। তো যেন রাত্রে যেন কোনো অসুবিধা না হয়, খুব তাড়াতাড়ি যেন কাজটা শেষ হয়ে যায়। আর গরম দিনের রাত্রে তো একটু তাড়াতাড়ি সাতটা আটটা বেজে যায়, তো এই জন্য মা অনেকটাই এগিয়ে রাখছে আর কি। তো দেখো এখানে ঠাকুরকে ফুলের মালা দেওয়া হবে, মানে বাড়িতে বানানো ফুলের মালা দিয়ে সাজানো হবে। তারপরে এখানে মা পঞ্চপ্রদীপ, মানে ঘিয়ের বাতি যেটা, পঞ্চপ্রদীপ সব কিছু রেডি করে রেখেছে। আর এখানে ঠাকুরকে স্নান টান করিয়ে তারপরে চন্দন দিয়ে সাজিয়ে দিচ্ছে, তারপর তুলসী টুলসী দেওয়া হবে, মানে সব কিছুই মা। আমি একটা কথা বলি, হ্যাঁ, অনেকেরই আমি ভিডিওতে দেখেছি রাম ঠাকুরের বুকে তুলসী পাতা দেওয়া হয়, কিন্তু রাম ঠাকুরের কিন্তু বুকে তুলসী পাতা দেওয়াটা ঠিক না। রাম ঠাকুরের পায়ে মানে চরণ যুগলেই দেওয়া উচিত, আমি যতটুকু জানি বা মায়ের মায়ের কাছ থেকে যতটুকু শুনেছি বা মার মহারাজ যারা মহন্ত মহারাজ তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি, ওনারা বলেছে যে এরকম পায়ে দিতে হয়, বুকে না, বুকে দিলে বুকে চাপা পড়ে থাকে নাকি ঠাকুরের, তো এই জন্য। যাই হোক, তো দেখো এখন বিকেলবেলা বেরিয়ে গেছি একটু, মানে কোথায় যাচ্ছি, একটু পুকুর পুকুরের পাড়ের দিকে যাচ্ছি। এখন এই যে দেখো দুপুরবেলা একটা একটা না একটা খাওয়া খাওয়ার পরে একটা ঘুম দিয়েছিলাম, তো এখন উঠে পুকুর পাড়ে এসেছি, একটু বসেছি, কারণ আমাদের পুকুর পাড়ে অনেক বাতাস, এই জন্য। আমি এখানে একটা জিনিস দেখাচ্ছি, মানে ওই দিকে আমাদের একটা জিনিস, মানে ওইখানে আমাদের জায়গা আছে পুকুর পাড়ে, তো ওইখানে আমাদের কি ছিল জানো তো, কি বলে মানে ধান ধান গাছ, মানে যেটাকে আমরা খড় বলি আর কি, খড়। ওই যে দেখো ওইদিকে একটা খড়ের একটা মা ইয়ে দেখা যাচ্ছে, এরকম আমাদেরও ছিল, মানে আমাদেরও তো আগে গরু ছিল, মা তো আগে গরু পালতো, তো আমাদেরও ছিল আর কি এইখানে। তো এটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম যে এই জায়গাটাতে আমাদের একটা খড়ের মুরুল ছিল আর কি, মুরুলই তো বলে, যাই হোক আমরা মুরুল বলি, তোমরা কি বলো জানি না। তো এখানে আমরা আমি মা বাবুও গিয়ে বসেছিল। এবার বলবে তোমরা অংশ কোথায়? অংশ আছে বাড়িতে, অংশ খেলা করছিল, অংশের মেজদি ভাই তারপরে ফুলদি ওদের সঙ্গে খেলা করছিল। তা আমি মা বাবু একটু পুকুর পাড়ে গিয়েছিলাম। বেশিক্ষণ সময় আজকে থাকিনি জানো তো, আজকে না বেশি একটা বাতাস ছিল না, হালকা একটা বাতাস ছিল, তাই জন্য চলে এসেছি। তো বাড়িতে এসেও কাজ আছে, মারও কাজ আছে, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে। দিদি বোন ওদের আসার কথা আছে, বাট আসবে কি আসবে না সেটা কিন্তু আমরা এখনও জানি না। এই যে দেখো বাবুও গেছে, এবার আমাদের পেছনে পেছনে বাবুও গিয়ে বসেছে একটু সময়। তো বাবু বলেছিল যে হ্যাঁ আমিও আছি, তো দিদিকেও বলেছে, বোনকেও বলেছে যে আসার জন্য, কারণ আজকে সত্যনারায়ণ আছে, তো তিন বোন সবাই একসঙ্গে হব এই জন্য আর কি। তো চলো এবার বাড়িতে যাই, আর থাকবো না এখানে। এখন বাড়িতে গিয়ে দেখি ওরা আসবে কি না, আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, অংশকে টিফিন খাওয়াবো, তারপর যদি একটু ঘুমায় তাহলে ঘুমাবে, আর না হলে তো দুষ্টামি করতেই থাকবে। আর বাড়িতে গিয়ে ফোন করব দিদিকে বোনকে, ওরা কি আসবে কি আসবে না। তো চলো বাড়িতে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো বাড়িতে আসার পরে ভিডিওটা, মানে ভিডিওটা আমি এন্ডও করতে পারিনি, আসার আধ ঘন্টা পরেই দেখি সবাই এসেছে, সোনামণি, আমার সোনামণি এসেছে, উনি এসেছে, দিদি, তারপর বোন, তারা সবাই এসেছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, নেক্সট ভিডিওতে আর যা যা কিছু করি আমরা বা সত্যনারায়ণের ভিডিও সবটাই নেক্সট ভিডিওতে দেখাবো। এই ভিডিওটা না হলে অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করব না। তো এখানে সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম, এখন আমরা একটু সবাই মিলে গল্প গুজব করব, চা টিফিন খাবো, আনন্দ করব। আর অংশ আর সোনামণি একসঙ্গে হলে না ওরা খুব আনন্দ করে, মানে সোনামণি অংশকে দাদা দাদা মানে কি যে করে, খুব আদর আদর স্নেহ আর কি। তো যেটাই হোক, তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।